মহাভারতের পাঁচ নারী, যাদের শক্তিতে কেঁপে উঠেছিল পুরো রাজবংশ। এক, দ্রৌপদী, ন্যায়ের আগুন, পাঞ্চালের রাজকন্যা, তার অপমানই কুরুক্ষেত্রের যুদ্ধের প্রধান কারণ। দুই, সত্যবতী, হস্তিনাপুরের রানী, ব্যাসদেবের জননী, যিনি একা হাতে হস্তিনাপুরের রাজবংশের পথ বদলে দিয়েছিলেন। তিন, কুন্তী, পাঁচ পুত্রের শক্তি, ন্যায় আর ধৈর্যের মূল স্তম্ভ, যার আদর্শেই গড়ে উঠেছিল পাঁচ যোদ্ধার চরিত্র। চার, অম্বা, প্রতিশোধের মূর্তি, ভীষ্মের দ্বারা অপহরণের ক্ষত তাকে পরিণত করেছিল প্রতিশোধের আগুনে। পাঁচ, গান্ধারী, প্রতিজ্ঞার প্রতীক, যিনি অন্ধ স্বামীর ভাগ্যে নিজেকে বেঁধে ফেলেছিলেন, সততা, শক্তি আর আত্মসংযমের জীবন্ত প্রতিমা। মহাভারতের আরও অজানা অধ্যায় জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।